কারা সেই হতভাগা যাদের সে আমল ইবাদত কষ্ট করে করা সেটা আল্লাহ তালার কাছে গ্রহণযোগ্য হয় না এক যারা কুফুর এবং সিরকে লিপ্ত তাদের কোনো আমলে কবুল হবে না নামাজ না শুধু কোনো আমলি কবুল হবে না যদি সিরকে আকবর এবং কুফুরে আকবরে লিপ্ত হয় দুই নম্বর হলো যারা তাকদীরকে অস্বীকার করে এদের সম্পর্কে আমি বিক্রি সাল্লাহ হাদিস আছে যে মন কেরম্বিল কদর কদরের অস্বীকারী এই ব্যক্তির সালাদ এই ব্যক্তির ইবাদত এ ব্যক্তির আমল আল্লাহর কাছে কবুল হবে না কোন নম্বর তিন মা বাবার অবাধ্য এবং নাফরমান সন্তান মা বাবার সাথে বেয়াদবি করে কথা মানে না হ্যাঁ আদব লেহাজ করে না মা বাবার নাফরমান অকুকুল ওয়ালে দেইনের কবিরা গুনায় লিপ্ত এই পাপিষ্ট এই অপরাধী নরধম তার আমল তার সলাদ আল্লাহর কাছে কবুল হবে না নাম্বার চার যে ব্যক্তি কাউকে দান করে দান করে আবার খোঁটা দেয় দান করে বলে বেড়ায় গল্প দিয়ে বেড়ায় যাকে দান করে তাকে ছোট বানায় রাখে সব সময় তার তার কাছে কৃতজ্ঞতা আদায় করে নেয় স্বীকৃতি আদায় করার জন্য চেষ্টা করে অর্থাৎ এক কোচা খোঁচাখুচি করে এবং খোটা দিয়ে বেড়ায় দান দান করে দান করে আবার যাকে দান করছে তাকে কষ্ট দেয় আল্লাহ মাফ করুক আমাদেরকে সে মান্নান অর্থাৎ এইরকম ব্যক্তি দান করে খোটাখুটি দেয় তার ওই দানের আমলটা আল্লাহর কাছে কবুল হবে না পাঁচ নম্বর হলো মসজিদে নবীর আশেপাশের যে এলাকা অর্থাৎ হারামের যে এলাকা মদিনার সেখানে যদি কেউ কোনো প্রকার অশান্তি সৃষ্টি করে ফাঁসা সৃষ্টি করে এই ব্যক্তি অথবা ফাঁসা সৃষ্টিকারীকে যদি কেউ আশ্রয় দেয় এই ব্যক্তির কোনো আমল ইবাদত কবুল হবে না ছয় নম্বর হলো দুই ভাই আপন যদি তারা নিজেরা গন্ডগোল লিপ্ত হয় এবং ঝগড়া মুসলমানের চরিত্র হতে করে না ভাইয়ের সাথে মিশার চেষ্টা করেন আপনি অন্তত গন্ডগোল না যদি না করেন তাহলে এই ব্যক্তিরও নবী করিম সাল সাল্লামের হাদিস আমরা জানি তারও কি হবে না আল্লাহর কাছে তার সালাদ মাথার উপরে উঠবে না তার নামাজটা কবুল হবে না সাত নম্বর হলো সেই ইমাম যে ইমাম ইমামের উপরে তার মুক্তাদিরা তার অনুসারীরা যৌক্তিক কারণে অসন্তুষ্ট তার নামাজও তার মাথার উপর উঠবে না অন্য আমল কবল হতে পারে আট নম্বর হলো সেই নারী যে নারী রাত্রি যাপন করেছে অথচ তার স্বামী তার উপরে কিনা সন্তুষ্ট না যৌক্তিক কারণে তাহলে সেইটা যদি পাত্তা না দিয়ে পড়ে থাকে তাহলে আল্লাহ রবুল আলমিনের কাছে তার সে নামাজের সব পোছায় না এটা মাথার উপরে যায় না নয় নম্বর হলেন ওই কৃত দাস ত্রিমিজি বর্ণা অনুযায়ী যে দাস যে অধীনস্থ তার মালিকের কাছ থেকে অনেজ্য কোনো কারণ ছাড়া

এমনকি নামাজ যদি পড়তে যায় তার নামাজ কবুল হবে না যত মধ্যে সে ফিরে এসে এটা দূর না করে তিনি যেটা করতে পারেন শরীয়তের গন্ডির মধ্যে থেকে সেটা অবশ্যই সুগন্ধি ব্যবহার করতে পারেন অর্থাৎ বাসা বাড়িতে বারো নম্বর হলেন ওই হতভাগা ব্যক্তি যিনি দান করেন হারাম টাকা থেকে তার ওই দান আল্লাহর কাছে কবুল হবে না এগারো নম্বর এটা বারো নম্বর হলেন ওই নামাজি ব্যক্তি যে ব্যক্তি নামাজ পড়ে কিন্তু পবিত্রতাটা ভালো করে করে না তার নামাজের আমলটা কবুল হবে না আর তেরো নম্বর হলেন ওই নারী যে নারী প্রাপ্ত বয়স্ক অথচ ওই যে সতরটা ঠিকমতো ঢাকেন না তার নামাজও কবুল হবে আল্লাহ তালা আমাদের সমস্ত আমল ইবাদত কষ্ট করে যেগুলো আমরা করি এই যে এসে ওয়াজ মাহফিলে আসলেন কথা শুনলেন বসলেন আপনাকে কেউ টাকা পয়সা দিবে এখানে ভাই নিজের গরজে নিজের খরচে অনেক কষ্ট করে আসলেন একটু দিনই কথা শুনলেন এই আমলটা আপনার আমল নামায় যুক্ত হোক আপনি আমি চাই কি চাই না বলেন তাহলে এই তেরো প্রকার হতভাগাদের কোনোটার মধ্যে যেন আমরা সামিল না হই আমার মধ্যে যেন এই তেরোটার কোনোটা গুনা যেন না থাকে আমরা সেই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সেরকম নেককার সেরকম আমলওয়ালা আমার আমলের হেফাজত করেওয়ালা এখলাসওয়ালা নেমানদার মুতাকি মানুষ হওয়ার তৌফিক দান